জালালউদ্দিন রুমি একবার বনের মাঝ দিয়ে যাওয়ার সময় একটা বড় কালো তিতির পাখি ধরে ফেলেন। রুমি যখন ভাবছেন যে পাখিটাকে কিভাবে খাবেন, আগুনে ঝলসে খাবেন নাকি তরকারি রান্না করে খাবেন, এমন সময় পাখিটি বলে ওঠে, রুমি তোমায় তুমি তোমার জীবনে এত গোশত খেয়েছ, অথচ তোমার এই আমিষের আকুতি শেষ হয় না। তুমি যদি আমাকে মুক্ত করে দাও, আমি তোমাকে তিনটি পরামর্শ দিব যা তোমার জীবনকে সন্তুষ্টি আর শান্তিতে ভরে দেবে। রুমি কিছুটা বিচলিত হলো, তারপর বলল, আমার হাতে বসেই প্রথম পরামর্শটা দাও, যদি পছন্দ হয় সঙ্গে সঙ্গে তোমাকে ছেড়ে দেব, আর যদি পছন্দ না হয় তোমাকে সঙ্গে সঙ্গে হত্যা করব। পাখিটি রাজি হলো। তারপর বলল, তুমি সব সময় তোমার বন্ধুদের উদ্ভট সব আলোচনায় বিচলিত হও, এর চেয়ে ভালো তুমি তাদেরকে তাদের মতো থাকতে দাও, আর তোমার জীবন এতে শ্রেয়তর হবে। রুমি কিছুটা চিন্তা করে ভাবতে লাগলো পাখিটির কথায় বোধ আছে, সুতরাং দ্বিতীয় পরামর্শের জন্য পাখিটাকে রিকোয়েস্ট করল। পাখিটি বলল, আমাকে ছেড়ে দাও, আমি ওই গাছের ডালে গিয়ে তোমাকে দ্বিতীয় পরামর্শটা দেব। রুমি তখন কিং কর্তব্য বিমূঢ় হয়ে পাখিটিকে ছেড়ে দেয়। এরপর পাখিটি গিয়ে গাছের একটা ডালে গিয়ে বসে। পাখিটি এবার তার দ্বিতীয় পরামর্শের কথা বলে, রুমি, অতীতকে কখনো পাল্টানো যায় না, সুতরাং বর্তমান মুহূর্তটাকেই উপভোগ করো আর ভবিষ্যতের জন্য বাঁচো। যাই হোক, এরই মধ্যে তুমি অনেক বড় বোকামি করে ফেলেছ। আমার পেটের মধ্যে তিন কেজি হীরা ছিল, তুমি এটা পেলে তোমার তিন পুরুষ বসে খেতে পারতে। সাংঘাতিক ঘাবড়ে গিয়ে রুমি তিতির পেছনে রেগে ছুটতে থাকেন তাকে আবার ধরার জন্য। পাখিটি তখন জোরে জোরে বলে, রুমি তুমি তুমি দেখছি আমার পরামর্শ একেবারেই শুনলে না। আমার নিজের ওজন যেখানে দুই কেজি বেশি না, আমার পেটের ভেতর কি করে তিন কেজি হীরা থাকবে? তুমি দেখছি এখনো উদ্ভট আর বোধহীন কথায় প্রতিক্রিয়া দেখাচ্ছ। দ্বিতীয়ত, আমি এরই মধ্যে তোমাকে ছেড়ে গেছি, তোমার জীবনে এখন আমি অতীতের বিষয়। পুরোপুরি স্তম্ভিত হয়ে রুমি তখন তৃতীয় পরামর্শের জন্য অনুরোধ করে। তিতির পাখিটি বলে, রুমি শোনো, সবাইকে উপদেশ দিতে যেও না, শুধু তাদেরকে উপদেশ দাও যারা সেটা শুনবে, মনে রাখবে। এবং একটা বিষয় সবসময় মাথায় রাখবা, কিছু কাপড় এতটাই জীর্ণ হয়ে যায় যে যেটা আর কখনো সেলাই করা যায় না।